আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ তো একটাই, একটা তো জীবন আর মরণ তো একবার। সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, রাসূল বলেছেন এবং কেতাবের কোরআনে এসেছে ওয়াসজুদ ওয়াকতারিব, যদি কোনো ব্যক্তি আল্লাহর সঙ্গে দিদার করতে চায়, সাক্ষাৎ করতে চায়, সে যেন নামাজে দাঁড়ায়া যায়। নামাজে যখন দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার সামনে হাজির হয়ে যায়। তাহলে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে কি চান কি চান না? তাহলে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য নামাজ ব্যতীত অন্য কোনো নেটওয়ার্ক বা কানেকশনের ব্যবস্থা সিস্টেম নাই। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছিলাম সূরা লোকমানের সতেরো নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এমন একজন লোকের কথা উল্লেখ করেছেন যে লোক তার সন্তানকে উপদেশ দিতে গিয়া এমন কিছু কথা বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তার কথাগুলোকে পছন্দ করে নিয়েছেন। একজন বাবা তার সন্তানকে উপদেশ দিয়েছে। আমরা বাবা হিসেবে সন্তানের কাছে সন্তানের কাছে উপদেশ দেই কি দেই না? পেছনের ভাইয়েরা উপদেশ জোরে বলেন, দেই কি দেই না? প্রত্যেক বাবা তার সন্তানকে উপদেশ দেয়, বাবা এই কাজ করতে হবে, এই কাজ করা যাবে না, এটা করলে ভালো হবে, ওই কাজ করলে মন্দ হবে। এরকম উপদেশ প্রত্যেক বাবাই তার সন্তানকে দেয়। এখানে এমন একজন বাবার কথা বলা হচ্ছে, এমন এক গার্ডিয়ানের কথা বলা হচ্ছে যে গার্ডিয়ানের নাম লুকমান আলাইহিস সালাম। পৃথিবীতে যত কালো মানুষ জান্নাতে যাবে তাদের মধ্যে সব চাইতে দুইজন মানুষ বেশি কালো। সেই কালোদের মধ্যে অন্যতম ব্যক্তি হলেন সাইয়েদনা লুকমান আলাইহিস সালাম। এই কালো কুচকুচে মানুষটি তার সন্তানকে উপদেশ দিচ্ছে, ও সন্তান, আমি পিতা হিসেবে তোমাকে উপদেশ দিচ্ছি, আকিমিস সালাতা, তুমি সর্বপ্রথম উপদেশ হলো মুয়াজ্জিন যখন আজান দিবে, আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে গিয়ে নামাজ আদায় করতে হবে। কয় নাম্বার উপদেশ? জোরে বলেন কয় নাম্বার? এক নাম্বার। পেছনের ভাইয়েরা কত নাম্বার উপদেশ চলছে? পেছনের লোকেরা বলেন কত নাম্বার? এক নাম্বারের উপদেশ হচ্ছে নামাজ। দ্বিতীয় নাম্বারের উপদেশ হচ্ছে ওয়া'মুর বিল মা'রুফ, ও ছেলে তুমি ভালো কাজের আদেশ করবা, ওয়ানহা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে মানুষকে ফেরাবা। ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আসবে, মুসিবত আসবে, পাশের লোকেরা তোমার সঙ্গে গাদ্দারি করবে, বেইমানি করবে, ভালো কাজ করবে, তোমার পাশে বসে চা খাবে, কিন্তু যখন তোমার থেকে আড়াল হয়ে যাবে ঠিক সে তোমার ভালো কাজটা হতে দিবে না, তোমার এই কাজের মধ্যে বাধা দিবে। এই তো বেশি দিন আগের কথা নয়, পাঁচই আগস্টের কথা আগে যদি কথা বলি, দীর্ঘ ষোলো বছর কি অবস্থাটাই নাই ছিল।
কোরআনের মাহফিল, তাফসীরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, কোরআনের হক কথাগুলো বলা যায় নাই। বাংলার জমিনে সতেরোটি বছর কোরআন তার নিজস্ব আকার এবং আকৃতি, নিজের কণ্ঠকে ফুলে কোরআন কথা বলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের গলাকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যারা মসজিদের জন্য দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দানের বিনিময়ে জান্নাতের মধ্যে প্রত্যেককে বাড়ি বানায়া দেবে। তাহলে মসজিদ যদি নির্মাণ করে জান্নাত বানিয়ে দেন, জোরে বলেন তো তিনি কে? মসজিদ যদি আপনি বানায়া দেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে ঘর বানাবে। মালিক মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। জোরে জোরে সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, এই জন্য জান্নাতে ঘর যদি কেউ পেতে চায়, মসজিদ নির্মাণ করার কোনো বিকল্প নাই। কিন্তু যার নেতৃত্বে ষোলো বছর কোরআনের গলাকে টিপে ধরা হয়েছিল, যারা কোরআনের পাখি তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এমন ইতিহাস বিদেশের মাটিতে আমরা শুধুমাত্র শুনেছি যে অমুক দেশের মধ্যে কোরআন পোড়ায়া দেওয়া হয়, অমুক দেশে হক কথাগুলো বলতে দেওয়া হয় না। এমন একটা দেশের নামের কথা বলি, তুরস্ক। এই দেশটা সকলেই জোরে বলেন তো চেনেন কি চেনেন না? এই তুরস্ক এমন একটা দেশ যে দেশের মধ্যে মসজিদ আছে, কিন্তু মসজিদের মধ্যে কোনো আজান হতো না, আজান হতো না হতো না, এমনকি মসজিদের মধ্যে কোনো নামাজও হতো না। বাংলাদেশের প্রেক্ষাপটটা ছিল একটু উল্টা, কারণ এখানে একশো জন মানুষের মধ্যে প্রায় চুরানব্বই জন মানুষ হচ্ছে মুসলমান। যে মুসলমান নামাজ পড়ুক চাই না পড়ুক, তারপরে অনেক মানুষ যারা নামাজ পড়ে তারাও মুসলমান বলে দাবি করে, কারণ তারা হক। আর যারা নামাজ পড়ে না তারাও মুসলমান বলে দাবি করে। কথা কন ঠিক কিনা? নামাজ পড়লেও মুসলমান, না পড়লেও মুসলমান। আসলে কি দুজনে মুসলমান? একটু পার্থক্য আছে।
ইমানগত পার্থক্য। কিগত পার্থক্য? ইমানগত পার্থক্য। ইমান আনার পরে যে ব্যক্তি ইমান আনে, ইমান আনার পরে তার প্রথম কাজ কি? নামাজ। প্রথম কাজ কি? নামাজ। এখন যারা নামাজ পড়ে মসজিদের মধ্যে, এই মসজিদের মধ্যে যারা নামাজ পড়ায়, জোরে বলেন তো তাদেরকে কি বলে? তাদেরকে কি বলে? যারা নামাজ পড়ায় তারা হচ্ছেন ইমাম। তারা কি? আর ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা। ইমাম মানে কি? নেতা। তো হুজুর নেতা থাকে তো কাউন্সিলর নেতা হয়, মেয়র নেতা হয়, মেম্বার নেতা হয়, চেয়ারম্যান নেতা হয়, এমপি নেতা হয়। কথা কন, কথা কন ঠিক কিনা? হুজুর আপনি আবার বললেন ইমাম আবার নেতা হয়, জীবনে এই কথাই প্রথম শুনলাম। জি না, আপনি আরবি লুগাতগুলো খুঁজে দেখেন, এটা আমার বানানো কথা নয়, আরবি ডিকশনারি খুঁজেন। ইমাম মানে কি? ইমাম মানে নেতা, সৈয়দ। ইমাম মানে কি? নেতা। তো নেতার নেতাগিরি চলে সব জায়গায়, কিন্তু মসজিদের যিনি নেতা, ওই নেতার নেতাগিরি মসজিদেই শেষ। কথা বলেন ঠিক কিনা? এমন মসজিদের মধ্যে নেতা রয়েছে, ইমাম রয়েছে, অনেক মসজিদের কমিটি রয়েছে। বলেন যে হুজুর গরম আলোচনা করা যাবে না, রাজনৈতিক আলোচনা করা যাবে না, সময়টা বেশি খারাপ। বলেছি কি বলে নাই? আলেমদেরকে যারা কোরআন পড়তে পারে না তারা আলেমদেরকে উপদেশ দিল যে কোরআন বলা যাবে না। অথচ এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন মানুষের বিপদের জন্য দিয়েছেন নাকি মানুষের মুক্তির জন্যে? বিপদের জন্য না মুক্তির জন্যে? মুক্তির জন্য। এটা এমন একটি কিতাব, হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হেদায়েতের কিতাব, এটা হেদায়েত দেওয়ার জন্য এসেছে। এই কোরআনের কাছে যে আসবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত নামক নিয়ামত দিয়ে ধন্য করে দিবেন। প্রিয় ভাইয়েরা, ইমামের কথা বলতেছিলাম। মসজিদের মধ্যে ইমাম নামাজ পড়ায়, ইমামদেরকে ঠিকঠাক মতো নামাজ পড়তে দেওয়া হয় নাই। মসজিদ বানাইছে, মডেল মসজিদ তৈরি করেছে। এখন বলেন তো, মসজিদ নির্মাণ করার কারণে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে জান্নাতে বাড়ি বানায় দেন তিনি কে?
উনি মসজিদও নির্মাণ করলেন। ষোলো বছর যিনি কোরআনের আলোচনা, হক আলোচনাগুলোকে যিনি নিজেও করতে দেন নাই, তার নেতা কর্মীরাও করতে দেয় নাই। এটাকে বানানো কথা? এমনও হয়েছে ওয়াজের ময়দানের মধ্যে কোরআনের কথা যেগুলো আছে এগুলো যদি সঠিকভাবে বলেন, যদি কোনো ব্যক্তি কোরআনের কথাগুলোকে হকভাবে না বলে, যেভাবে আল্লাহ তাআলা বলতে বলেছেন সেভাবে না বলে, আল্লাহ রব্বুল আলামিন বললেন সেটা হচ্ছে কাফির। সেটা কি? কাফির। কোরআন অনুযায়ী কোনো ব্যক্তি যদি কোরআনিক বিচারিক ব্যবস্থা কায়েম না করে, ওটা হলো ফাসিক। ওটা কি? ফাসিক। কোরআনের অনুযায়ী বিচার ব্যবস্থা যদি কোনো ব্যক্তি না কায়েম করে, ওটা হচ্ছে জালেম। ওটা কি? তাহলে কাফির, ফাসিক এবং জালেম উপাধি দিয়েছেন, জোরে বলেন তো তিনি কে? তো আল্লাহ তাআলা কাফির উপাধি তাদেরকে দিয়েছেন কেন? তারা কোরআনের রাজ এই পৃথিবীতে কায়েম করতে দেয় নাই। আলহামদুলিল্লাহ, এখন কি এই কোরআনের কথা বলা এবং শোনার মধ্যে কোনো কি বাধা আছে? কোরআন তো এটাই চায়। এটা রাজনীতির মঞ্চ না, ওয়াজের মঞ্চ, এটা তাফসীরের মঞ্চ না, রাজনীতির মঞ্চ না। কিন্তু এখানে অনেক নরম কথাও আছে, গরম কথাও আছে, আছে না নেই? আপনি যদি একটা সংসার চালাতে চান, একটা যে অফিস চালাতে চান, একটা ব্যবসা প্রতিষ্ঠান আপনি চালাতে চান, তাহলে সেখানে যারা অধীনস্থ লোক আছে তাদেরকে সবসময় আদর দিয়ে রাখবেন না প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করবেন? প্রশাসনিক অবস্থা প্রয়োগ করা লাগবে কি লাগবে না? যদি না করা হয় তাহলে আপনার অফিস, আপনার দোকান, আপনার পাট টিকবে না, সবগুলো ভেঙ্গে খান খান হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মসজিদ নির্মাণ করেছে, মসজিদের মধ্যে যারা ইমাম হবে, ইমামদেরকে যারা নাম, যে ইমাম নামাজ পড়াবে, মডেল মসজিদ নির্মাণ করেছে, কিন্তু যে ইমাম নামাজ পড়াবে সেই ইমামদেরকে ধরে ধরে জেলখানায় ঢুকাইছে। কথা কন ঠিক কিনা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কিয়ামত পর্যন্ত আর কোন নবী এবং রাসূল এই পৃথিবীতে আসবেন না। এই আসার যেটা পরিক্রমার যেটা ধারা, সেই ধারা আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বিশ্ব নবী যেদিন ইন্তেকাল মোবারক করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে এই পৃথিবীতে কিয়ামত দিবস পর্যন্ত নবী এবং রাসূলদের ধারাকে তিনি একবারে খতম করে দিয়েছেন, নবুয়তের ধারাকে তিনি খতম করে দিয়েছেন।
কিয়ামত পর্যন্ত তাহলে নবী আসবে না, নবীদের দায়িত্ব পালন করবে কে? কিয়ামতের পূর্ব পর্যন্ত নবীদের অ্যাবসেন্টে যিনি দায়িত্ব পালন করবে তিনারা হচ্ছেন আলেমে দ্বীন। এই জন্য বলা হয় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস। প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম নামাজের কথা। নামাজ এমন একটি ইবাদত। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে যখন বললেন, ও সন্তান, তুমি নামাজ কায়েম করো, তোমার প্রতি এক নম্বরের অর্ডার, তোমার প্রতি এক নম্বরের উপদেশ। সন্তানকে, সন্তান যখন বড় হয়ে যাবে নামাজের উপদেশ দিতে হবে। সন্তান যখন জন্ম হবে তার আগ থেকে একটা সন্তানের জন্য আপনাকে সন্তান হিসেবে, বাবা এবং মা হিসেবে প্রত্যেককে একটা প্রিপারেশন নিতে হয়, প্রস্তুতি নিতে হয়। যে হুজুর প্রিপারেশনটা কেমন? আগে একজন নারী এবং পুরুষের মধ্যে বিবাহ করা লাগবে, লাগবে কি লাগবে না? সন্তান হতে গেলে পিতা যদি কোনো সন্তানের কেউ যদি হতে চান যে আমি সন্তানের পিতা হতে চাই, তাহলে বিবাহ করা লাগবে কি লাগবে না? লাগবে। বিবাহ করার পরে শুধুমাত্র ললিপপ চকলেট চুষলে হবে না, স্ত্রীর সঙ্গে মুজামাআত, মুআশারাত, মুবাশারাত করতে হবে কি হবে না? না করলে তো কি বেবি হবে না। এরপরে পেটের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বেবি দান করবেন, এই বেবি যখন ভূমিষ্ঠ হবে, সর্বপ্রথম সেখান থেকে কাজ শুরু হয়ে গেল। বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, ও উলিপুরবাসী শোনেন, মুসলমানের ঘরে সন্তান যখন জন্মগ্রহণ করে, ছেলে হলে ডানখানে আজান, বামখানে ইকামাত, আর মেয়ে হলে শুধুমাত্র আজান শুনিয়ে দেওয়া লাগবে। কথা কন ঠিক কিনা? তাহলে সন্তান যদি জন্ম হয় কি দেওয়া লাগবে? আজান এবং একামাত। কি দিতে হবে? তো আজান এবং একামাত কিসের কথা বলে? রোজার কথা বলে নাকি নামাজের কথা বলে? নামাজ যখন আজান হয় তখন নামাজের প্রস্তুতি নিতে হয়, যখন একামাত হয় তখন নামাজ কমপ্লিট করার জন্য দাঁড়াইতে হয়। কথা কোন ঠিক কিনা? আমার কথা কি বোঝা যায়? বুঝতে কি অসুবিধা হয়? সন্তানকে জন্মের সঙ্গে সঙ্গে আজান এবং একামাত শুনিয়ে দেওয়া লাগবে। যদি কোনো সন্তানকে তার কানের মধ্যে আজান এবং একামাত শুনিয়ে দেওয়া হয়, তাহলে ওই সন্তান কখনো বেনামাজি হবে না। দ্বিতীয় নম্বরে কাজ হচ্ছে একটা সুন্দর নাম আপনি নির্বাচন, ডালটু এগুলো না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন, নাম রাখো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান।
ওরে বানাইছে আল্লাহ, তোমারে বানাইছে আল্লাহ, তার নাম হচ্ছে আল্লাহ। এজন্য নাম মিলিয়ে রাখো আব্দুল্লাহ। তোমাকে বানিয়েছেন রহমান, যিনি তোমাকে সুন্দর সুন্দর করে দয়া দিয়ে অনুগ্রহ করে তোমারে তৈরি করেছেন, তিনি তো রহমান। অতএব তুমি সেই রহমানের বান্দা, তোমার নামটাও হবে আব্দুর রহমান।